হ্যালো এভরিওয়ান, আগের পর্বে তোমরা দেখেছিলে উমো নাম্বার পর্যন্ত, কিন্তু আজকে আমি চ, ছ এবং বাদবাকি যতগুলো তোমাদের 3.1-এর তিন সংখ্যার অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। তো এখানে আমরা চ নাম্বার অঙ্কটা দেখতে পাচ্ছি, a x minus b y minus c z। তো এটাকে যদি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি তাহলে সেই আগের নিয়মেই হবে, যেমন a x plus minus b y plus minus c z second bracket তার হোল স্কোয়ার। মানে আমরা a plus b plus c তার হোল স্কোয়ারের একটা নমুনা তৈরি করলাম, যেটা তিন সংখ্যার একটা সূত্র পড়ে, যেটা তোমাদের আমি আগের পর্বেও বুঝিয়েছি, তো তোমরা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এখানে যদি a plus b plus c তার হোল স্কোয়ারের সূত্র পড়ে তাহলে এইটার যে সূত্রটা হয়, সূত্রটা হবে a x square plus minus b y square plus minus c z square plus 2 into a x minus b y plus 2 into minus b y minus c z plus 2 into minus c z into x। তো এই a plus b plus c তার হোল স্কোয়ারের সূত্র হলো a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। আশা করি আমি কিভাবে অঙ্কটা সাজিয়েছি সেটা তোমরা বুঝতে পারতেছো। তো এটা যদি আমরা নর্মালভাবে ক্যালকুলেশন করি, তো এটার সাথে এ এক্স তার হোল স্কোয়ার আছে, তার মানে a square and x square, তো a square x square plus, এখানে যেহেতু প্লাস আছে, তো আর আমরা জানি ব্রেকেটে যদি মাইনাস থাকে আর যদি স্কোয়ার থাকে, তো এই মাইনাস আর ব্রেকেটের মাইনাস এটা কোনো না কোনোভাবে কাটাকাটি যায়। তো এখানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, b square y square plus plus আছে প্লাসই দিলাম, আর এখানে ব্রেকেটে যেহেতু ব্রেকেটের বাহিরে একটা স্কোয়ার আছে, তো এই মাইনাসের কোনো ভ্যালু নাই, তার মানে কি হবে সি স্কোয়ার জেড স্কোয়ার, তো সি স্কোয়ার জেড স্কোয়ার। তারপর এইখানে আসি, এইখানে তো ব্র্যাকেটের পরে কোনো স্কোয়ার নাই, তো যেহেতু নাই তো এই মাইনাস আর এই প্লাস গুণ হবে। তো আমরা জানি গুণের কিছু সূত্র আছে, যেমন প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর প্লাসে প্লাসে প্লাস। তো এখানে যেহেতু মাইনাস আছে আর এইখানে যেহেতু প্লাস আছে, তো প্লাসে মাইনাসে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে। তো 2 যেহেতু আর কোনো সংখ্যা নাই, তো তার কারণে 2 এর 2ই হবে। তারপর এ বি এটা একটু সাজিয়ে লিখতে হবে, এ বি এক্স ওয়াই। তো এখানে প্লাস আছে আর এখানে মাইনাস, এখানেও মাইনাস, তো এখানে যদি দুইটা মাইনাস থাকে তো দুইটা মাইনাসে মাইনাসে প্লাস, তো এই প্লাসে প্লাসে প্লাস হয়ে যায়, তো এখানে মূল হবে প্লাস 2 2 b Y Z. তো ও সরি 2 b b c হবে, মাঝখানে একটা সি হবে। তো প্লাস, তো এটার পরে যদি প্লাস থাকে, এটা প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস, মাইনাস টু, এখানে 2 a a c z x। তো এটাই অ্যান্সার। এতক্ষণ আমরা তিন সংখ্যার অঙ্কগুলো করলাম, কিন্তু এই অঙ্কটা একটু ব্যতিক্রম, অর্থাৎ চার সংখ্যার অঙ্ক। চলো কিভাবে করি দেখো। 2a plus 3x minus 2y minus 5z। তো যেহেতু বর্গের অঙ্ক, তো প্রথমেই বর্গ করে নিলাম, তারপর একটা সেকেন্ড ব্র্যাকেট 2a plus 3x, এখানে একটা মাইনাস আছে, মাইনাস 2y, এখানে যেহেতু মাইনাস আছে আর এটা যদি আমরা ব্র্যাকেটে আটকে দিই তো মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে, 5z। তো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তার হোল স্কোয়ার। তো এইটা যেহেতু চার সংখ্যায় আছে, তো আমরা দুই ভাগে বিভক্ত করে দিলাম। 2a plus 3x এটা আলাদা ব্রেকেটে নিলাম, 2y plus 5z এটা আলাদা ব্রেকেটে নিলাম। তো এখন দেখো a minus B তার হোল স্কোয়ারের একটা সূত্র পড়ে, যেহেতু a minus B তার হোল স্কোয়ারের সূত্র পড়ে, তো এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তো 2a plus 3x তার whole square minus 2ab, অর্থাৎ 2 into 2a plus 3x into b 2y plus 5z। তো a square minus 2ab in plus b square। তো প্লাস বি স্কোয়ার আমরা এখানে যেহেতু জায়গা হচ্ছে না, তো আমরা নিচে লিখতেছি। তো 2y plus 5z তার হোল স্কোয়ার। তো দেখো তো সূত্রটা a minus B তার হোল স্কোয়ারের সূত্রের সাথে মিলে কিনা, a square minus 2ab plus b square। তো এখন আবার এইটাকে আমরা আলাদাভাবে নিব, a plus B তার হোল স্কোয়ারের সূত্র পড়ে, তো এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। এটা যদি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ে তাহলে কি হবে? 2a তার whole square plus 2 into a b, 2a into 3x plus b square 3x square। অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হলো a square plus 2ab plus b square। তো এখানে মাইনাস আছে, তো এখানেও দিলাম মাইনাস, তারপরে টু টু এ। এখন যদি এইটার সাথে এইটার গুণ হয় তাহলে এই টু এর সাথে এইটা এইটা হবে, মানে প্রথমটার সাথে প্রথমটা প্রথমটা, আবার দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা দ্বিতীয়টা। তো এখানে টু দু দুগুণে চার, 4y 4ay। তো এখানে টু ইন্টু, এখানে টুই থাকবে, তো 4 4ay, এখানে কি প্লাস আছে, প্লাস, কারণ এখানেও প্লাস এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে প্লাস। তো এখানে 3 পাঁচা 15।
15 XZ। তো এখন এটার সাথে এইটা, এটার সাথে এইটা, কিন্তু আবার এটার সাথে এইটা, এই থ্রির সাথে 2y গুণ হবে, তো প্লাস 3 দুগুণে 6, 6xy। তো এখানে এই থ্রির সাথে যদি 2y এটা গুণ হয় তাহলে এই 2 এর সাথেও 5 তো অবশ্যই গুণ হবে, তো প্লাস 5 দুগুণে 10, 10az। তারপর কি প্লাস আছে, প্লাস প্লাস দিলাম, তো 2y plus 5z তার হোল স্কোয়ার, তো এটা a plus B তার হোল স্কোয়ারের সূত্র পড়ে, তো a square plus 2ab 2y into 5z plus b square 5z তার হোল স্কোয়ার। আমার খাতায় যেহেতু জায়গা হচ্ছে না, তো তোমাদের সুবিধার্থে আমি উল্টে পাল্টে দেখাচ্ছি। তো এখানে যেহেতু 2a square ছিল, তো 2 দুগুণে 4, 4a square, তো ব্রেকেট হবে না সরি, প্লাস প্লাস, তো 2 দুগুণে 4, 3 4 12, 12ax plus 3 3 9x square minus. আমি আগের অংশটুকু নর্মালভাবে জাস্ট যোগ বিয়োগ গুণ ভাগ এইভাবে আর কি ক্যালকুলেশন করছি, তো তোমরা আশা করি এতটুকু পারবে, তো আর নতুন করে আর কিছু দেখালাম না। এর পরের অঙ্কটি হলো বরিগাজ্জ 1007, মানে এইটাকে আমরা এখন তো এতক্ষণ আমরা 2 সংখ্যার 3 সংখ্যার 4 সংখ্যার বর্গ দেখলাম, কিন্তু এটা তো নর্মাল একটা সংখ্যা দেওয়া, তো এটাকে কিভাবে বর্গ করব? তো 1007 তার হোল স্কোয়ার, মানে নর্মাল বর্গ করলাম। তো এটাকে যদি আমরা ভাঙাই 1000 প্লাস 7, তো এটাকে যদি আমরা প্লাস করি তো 1007ই আসবে, তাই না, তার হোল স্কোয়ার। তো এইটা দেখো তো a plus B তার হোল স্কোয়ারের সূত্রে পড়ে কিনা, তো এটা যদি a plus B তার হোল স্কোয়ারের সূত্র পড়ে তাহলে এটাকে আমরা এ এবং এটাকে আমরা বি ধরতে পারি, অর্থাৎ a square plus 2ab b plus b square. তো এটা নর্মাল সিম্পলভাবে যদি গুণ করি তো 1000 1000 গুণ করলে কি হবে, প্লাস 7 দুগুণে 14, 14, 14 কে 14 মানে 14,000, 14,000। তারপর কি 7 7 49, 49। তো এটা সব কিছু ক্যালকুলেশন করলে কি হয় 49, তো একটা 0, এখানে 14, তার মানে 10। এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো আজকের ভিডিও এতটুকুই। পরের পার্টগুলো যদি তোমরা আরও অঙ্ক বা যে কোনো ম্যাথের সলিউশন চাও তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আর আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে।